নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, পাখিদের ন্যাচারাল মাল্টিভিটামিন। তো ন্যাচারাল মাল্টিভিটামিন প্রদান, তোমাদের বাড়ির আশেপাশে তোমরা সবাই দেখে থাকবে যে সজনে পাতার গাছ কিন্তু তোমরা দেখেছো। তো এই সজনে পাতা কিন্তু আমি নিয়ে চলে এসেছি, ঠিক আছে। এই সজনে পাতা কিন্তু অলরেডি এর আগে আমি ভিডিওতে দেখিয়েছি পাখিদের কিভাবে দিতে হয়। বা জাস্ট কিছুই নয়, নিয়ে আসবে, পাতাটা ভালো করে ছোট ছোট করে ডাল থেকে ছিটে নেবে, নিয়ে পাখিদের দিয়ে দেবে। বন্ধুরা, এই সজনে পাতা এমনই একটা পাতা যেটা হচ্ছে কি মাল্টিভিটামিন হিসাবে পাখিদের কিন্তু খাওয়ানো যেতে পারে, কারণ এর মধ্যে ইচ অ্যান্ড এভরিথিং সব রকম কিন্তু ভিটামিন অ্যাড থাকে, ঠিক আছে। তো অলরেডি আমার পাখিগুলোকে তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে আমি কিন্তু এটা নিয়ে এসেছি অলরেডি, তারা কিন্তু খাবে বলে সবাই কিন্তু চলে এসছে। তো এর একটা ভালো গুণাগুণ আছে যে এটা তো মাল্টিভিটামিন হিসাবে কাজ করে, এর মধ্যে সব রকম ভিটামিন তোমরা পাবে। তো সেক্ষেত্রে পাখিদের এক্সট্রাভাবে যে বাইরে থেকে কোনো ওষুধ প্রদান করে যে এদের মধ্যে মাল্টিভিটামিনের সোর্স হিসাবে সব কিছু রকম ভিটামিন দিতে হচ্ছে, vitamin A, B, C, D, তো সেই জায়গা থেকে এটা দিতে হয় না, এটা দিলে কিন্তু সব রকমের কাজ হয়ে যায়। আর সবথেকে বড় ব্যাপার এটাই হলো, এটা দিলে তো তোমাদের হচ্ছে কি পাখিদের যে সাইড এফেক্ট, তো সাইড এফেক্টের ব্যাপারটা কিছু থাকে না। তো যাই হোক, আজকের আমি এটা দিচ্ছি। আমি হচ্ছে কি মোটামুটি সপ্তাহে একবার করে আমি এই সজনে পাতাটা দিয়ে থাকি। তো তোমরাও বন্ধুরা চেষ্টা করবে সজনে পাতাটা দেবার, কারণ এই সজনে পাতাটা কিন্তু খুবই উপকারী। তো যাই হোক, আমি হচ্ছে কি প্রত্যেকটা ঘরে দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। আর আজকের যেহেতু একটা ছুটির দিন আছে আমার কাছে, তো সেক্ষেত্রে আমি আজ চেষ্টা করব পাখিদের ঘরগুলোকে পরিষ্কার করে দেওয়া। তো পাখিদের ঘরগুলোকে পরিষ্কার করে দেওয়ার, এই যে হঠাৎ করে আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল, বাংলাদেশ, এখানে কিন্তু অলরেডি নিম্নচাপ এসছে। নিম্নচাপের কারণে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির সময় কিন্তু পাখিদের কিন্তু এক্সট্রা কেয়ার নিতে হবে, ঠিক আছে। বৃষ্টিতে কিন্তু পাখিদেরকে এক্সট্রা কেয়ার না নিলে কিন্তু এদের মধ্যে প্রবলেম আসতে পারে, অনেক রকমের রোগবালাই হতে পারে। তো যাই হোক, আগে আমি হচ্ছে কি এদের সজনে পাতাটা দিয়ে দিচ্ছি, তোমরা দেখো এরা কীরকমভাবে খায়। তো অলরেডি দেখো তো এরা হচ্ছে কি কাছাকাছি চলে এসেছে, ছটফট করছে খায় বলে। তো ঠিক আছে বন্ধুরা, সামথিং এইটুকুই। আর ভিডিওটা যদি তোমাদের ইনফরমেটিভ মনে হয়, তো দেখে যদি ভালো লাগে, এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও যদি তোমরা পাখি সম্বন্ধে পেতে চাও, তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। তো ঠিক আছে বন্ধুরা, আমি দিচ্ছি, তোমরা দেখো পাখিগুলো কেমনভাবে খেতে থাকে, ঠিক আছে।
এখান থেকে এই কটা পরিমাণ আমি নিয়ে নিলাম, কারণ আমার আরও ঘর আছে পাখির, তাদেরকেও দিতে হবে। তো এই হচ্ছে কি সজনে পাতা, আমি হচ্ছে কি এটা দিয়ে দিচ্ছি। তো দেখো তোমরা অলরেডি এদের মুভমেন্টগুলো দেখলে কিন্তু বুঝতে পারবে এরা কিন্তু খাবে বলে ছটফট করছে, ঠিক আছে? দেখো অলরেডি এরা ভাঁড়ের মধ্যে ডিম পেড়েছে, এরা কিন্তু ভাঁড়ের মধ্যে ডিমে তা দিচ্ছিল, এরাও কিন্তু বেরিয়ে আসছে। যাই হোক, আমি দিয়ে দিচ্ছি, দেখো এরা কেমনভাবে খায়। বন্ধুরা, তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? এরা কিন্তু অলরেডি খেতে শুরু করে দিয়েছে। আমি যেখানে যেখানে দিয়েছি, এদেরকেও দিয়েছি, এরাও কিন্তু খাওয়া স্টার্ট করে দিয়েছে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।